এই লেভেলের একটা ক্রিমিনাল প্লেয়ার যে বাংলাদেশে গণতন্ত্রের শত্রু চাটামি বাটপারি বদমাইশি মিথ্যাচার এবং নারী কেলেঙ্কারি থেকে শুরু করে হেন কোনো বিষয় নেই যার সাথে সাকিবের সম্পর্ক নাই সম্মানিত দর্শক শ্রোতা সাকিব আল হাসানকে চরমভাবে ধোলাই করলেন বেরিস্টার ফোয়াদ এই বেরিস্টার ফোয়াদ সাকিব আল হাসানকে নিয়ে যা বক্তব্য দিয়েছে যা বলেছে একটিও মিথ্যা না সবই সত্য কেননা সাকিব আল হাসান একজন কি ধরনের লোক সেটা পাবলিক ভালো করেই জানে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন যে ব্যারিস্টার ফুয়াদ এই সাকিব আল হাসানকে নিয়ে একই বক্তব্য দিচ্ছেন তাহলে চলুন সেই বক্তব্যটি আগে শুনে আসি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই লেভেলের একটা ক্রিমিনাল প্লেয়ার যে বাংলাদেশে গণতন্ত্রের শত্রু চাটামি বাটপারি বদমাইশি মিথ্যাচার এবং নারী কেলেঙ্কারি থেকে শুরু করে হেনও কোনো বিষয় নাই যার সাথে সাকিবের সম্পর্ক নাই এবং ভিডিও এভিডেন্স পর্যন্ত এসছে এইসব ব্যাপারে সেখানে আমিনুল হকের ব্যাপারে কোনো পজিটিভ কথা ছাড়া আমরা নেতিবাচক কোথাও কোনো কথা শুনি নাই এবং আমরা দেখেছি যে আরেকজন ক্রিকেট ক্যাপ্টেন মাশরাফিও ঠিক একই রকম বেইমানি করেছে বাংলাদেশের ক্রিকেট যে জনতা আছে ক্রিকেট পছন্দ করা যে তরুণ প্রজন্ম আছে তাদের সাথে তাদের অনুভূতি এবং আবেগের সাথেও সে অত্যন্ত গাদ্দারি টাইপের আচরণ করেছে সে সে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন থাকা অবস্থায় সে আওয়ামী লীগে জয়েন করেছে এবং রাতের ভোটের নির্বাচন করেছে দু হাজার আঠেরোতে দু ডামি নির্বাচন করেছে এই ফ্যাসিবাদী সরকারকে বৈধতা দেওয়া হাসিনার যে মানে লুটপাট এবং রক্তাক্ত রাজনীতি লাশের রাজনীতিকে বৈধতা দেবার পিছনে মাশরাফিরও একটা বড় অবদান আছে এবং এই সব কারণে তাদেরকে যথেষ্ট পরিমাণ ডিসগ্রেস করতে হবে এখন প্রশ্ন হচ্ছে কি তাহলে কি সাকিবকে কি আমরা বিচারের মুখোমুখি করব না কেননা পৃথিবীতে এর থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে বিচারের মুখোমুখি করা হয়েছে ডোনাল্ড ট্রাম্প দেখেন আমেরিকার প্রেসিডেন্ট ছিল তাকেও তো জেলে যেতে হয়েছে অসংখ্য মামলায় সে এখন আসামি তাকে তার ট্যাক্স পে না করা পতিতাবৃত্তি করে পতিতাদেরকে কাছ থেকে সার্ভিস নিয়ে টাকা দেওয়া আবার গোপন করার জন্য টাকা দেয়া। হেন কোনো অভিযোগ নাই যে তার বিরুদ্ধে করা হয়নি এবং ইনজারাকশনের যে মামলা আছে আপনার ক্যাপিটাল হিলের সংসদ ভবনে কংগ্রেসে অ্যাটাক করার যে উস্কানি তিনি দিয়েছেন সেগুলোর ব্যাপারে এখন তো বলা যেতেই পারে যে ডোনাল্ড ট্রাম্প অনেক বড়ো ব্যবসায়ী এন্টারপ্রেনিউর উদ্যোক্তা তিন লক্ষ লক্ষ মানুষের কাজের সংস্থান করেছেন কাজ তৈরি করেছেন এত প্রমিনেন্ট একজন মানুষকে কেন জেলে যেতে হবে প্রেসিডেন্ট ছিলেন প্রশ্ন হচ্ছে যে আমরা কেমন সমাজ চাই আমরা গণতন্ত্র আইনের শাসন চাই না যেন দেশ শাসন করতে চাই তো সেই জায়গাতে একটা জবাবদিহিতা নিশ্চিত করতে চাইলে স্বচ্ছতা নিশ্চিত করতে চাইলে সাকিব আল হাসান মাসরাফের মতো লোক যারা কোনো না কোনো ফর্মে আমাদের দেশের আইন সংবিধান শপথ স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে বেইমানি করেছে ফৌজদারি অপরাধ করেছে তাদের প্রত্যেককে কোনো না কোনো ফর্মে বিচারের আওতায় আনতে হবে এটা আমাদের জাতীয় দায়িত্ব এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন রাজনীতি বাংলাদেশের মানুষ আকাঙ্ক্ষা করছে দেখতে চাচ্ছে সেই রাজনীতির অংশ হচ্ছে যত বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক কেউ যে বিচারের ঊর্ধ্বে না দেশটা কারো বাপেন না এইটা হলো স্লোগান দেশটা সবার হইলে দেশের ভিতরে কোনো স্পেশাল স্ট্যাটাস থাকবে না যিনি ক্রাইম করবেন তাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে এবং সেক্ষেত্রে আমিনুল হকের বিরুদ্ধে যে সকল অনার্য মামলা দায়ের করা হয়েছে হয়রানি করা হয়েছে সেগুলো বন্ধ করে মথ্যা মামলা উজ্জ্বল করতে হবে এবং তার কাছে ক্ষমা চাইতে হবে যে এরকম জাতির জন্য সুনাম বয়ে নিয়ে আসা একজন মানুষকে কেন পুলিশ প্রশাসন কেন গত সরকার এবং রেজিম হেনস্থা করেছে এটার জন্য জাতির কাছে তাকে ক্ষমা চাইতে হবে তার কাছে ক্ষমা চাইতে হবে বিএনপির একজন নেতা বিএনপির ঢাকা মহানগরী বিএনপির সমর্থের সেক্রেটারি সদস্য সচিব এবং সাবেক ফুটবলার আমিনুল হকের নামটাও বারবার আসছে যে সাকিবকে হেনস্থা করা হচ্ছে কিনা সে আমাদের এত সম্মান মর্যাদা বয়ে নিয়ে আসছে আন্তর্জাতিক দুনিয়াতে সে অলরাউন্ডার হিসেবে পরিচিত এই প্রসঙ্গে তখন আমিনুল হকের প্রসঙ্গ আসছে এবং আমিনুল হকের ব্যাপারে আমরা জানি যে তিনি বাংলাদেশের ফুটবলে খুবই পরিচিত একটা নাম এই লেভেলের সম্মান মর্যাদা এবং ট্রফি বাংলাদেশের অন্য কোনো অধিনায়ক গোলকিপার আনতে পারেন নাই তিনি সাফ সাফজয়ী ক্যাপ্টেন ছিলেন তিনি গোলকিপার ছিলেন ওয়ান অফ দ্য বেস্ট গোলকিপার্স এই আমাদের এই অঞ্চলে কিন্তু সে বিএনপির রাজনীতি করেন বলে আমরা দেখলাম যে গত পনেরো ষোলো বছরে তাকে অনেকগুলো মিথ্যা মামলা দেওয়া হয়েছে অত্যাচার নির্যাতন করা হয়েছে পুলিশ পিটিয়েছে রক্তাক্ত করেছে রিমান্ডে নিয়েছে জেল খেটেছে মাসের পর মাস এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের ভিতরে যতটুকু সহমর্মিতা সিম্প্যাথে থাকবার কথা ছিল সেটা আমরা ওই সময়গুলোতে দেখি নাই ঠিক একইভাবে সাকিব আল হাসান মাশরাফি থেকে শুরু করে যত স্টার আছে সেলিব্রিটি আছে যে কোনো ফর্মের যারা বাংলাদেশে ফ্যাসিবাদের পক্ষে ছিল গণতন্ত্রের বিপক্ষে ছিল লাশের রাজনীতির পক্ষে ছিল হাসিনাকে কোনো না কোনো ফর্মে বৈধতা দিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে কিন্তু মাথায় রাখতে হবে খুনের মামলা সাকিবের বিরুদ্ধে দায়ের করাটা একটা সিম্পলি মানে বোকামি টাইপের একটা জিনিস এই ধরনের অন্যায্য কাজ করলে এই মামলাগুলো দুর্বল হয়ে যাবে এবং সাকিবদের প্রতি বাংলাদেশের মানুষের একটা সার্টেন টাইমের পরে মানে একটা সহানুভূতি তৈরি হবে দুর্বলতা তৈরি হবে এবং তারা ছয় মাস পরে তারা জামিনে বের হয়ে আসবে তাই কোনো বাড়াবাড়ি যেন না করা হয় কারোর প্রতি যেন অবিচার না করা হয় আমরা বিচার চাচ্ছি ন্যায্যতার সাথে স্বার্থে এবং তৎ সম্মানিত দর্শক শ্রোতা সাকিব আল হাসানকে নিয়ে ব্যারিস্টার ফুয়াদ কী বক্তব্য দিলেন এবং যে বক্তব্যগুলো দিয়েছেন আমরা কিন্তু সকলেই শুনতে পারলাম বেরিস্টার ফুয়াদ যে বক্তব্যগুলো দিয়েছেন যে কথাগুলো বলেছেন একটিও মিথ্যা কথা না সবই সত্য বেরিস্টার ফুয়াত বর্তমানে সত্যের পথে বক্তব্য দিচ্ছেন এবং সকলকে নিয়ে কথা বলতেছেন ঠিক একইভাবে বেরিস্টার সুমনকেও আমরা দেখতে পারছিলাম তিনি সত্যের পথে চলত এবং গরিব অসহায় মানুষদের পাশে থাকতো এবং সাহায্য করতো ঠিক একইভাবে এই বেরিস্টার ফুয়োতো তাকে আমরা বর্তমান সময়ে দেখতে পারতেছি তবে ব্যারিস্টার সমনের সর্বশেষ তার মুখোশটা খুলে গিয়েছে আমরা কিন্তু তাকে চিনতে পারছি তিনি একজন ধোকাবাস ঠিক একইভাবে এই বেরিস্টার ফতও কি আমাদেরকে ধোকা দেবেন আপনারা এই নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লাগবেন তবে বেরিস্টার ফদ যেভাবে কথা বলতেছেন মনে হয় না তিনি ধোকা দেবেন তিনি দেশের সাথে এবং মানুষের সাথে কাজ করে যাচ্ছেন সম্মানিত দর্শক শ্রোতা এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ